রংপুরের সেরা লোকেশনে বাড়ি ও দোকান বিক্রয়। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন। আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের নাগালে। রংপুর সিগারেট কোম্পানি বাজারের সন্নিকটে হারাগাছ রোডের পাশে চার শতাংশ জমির উপর নির্মিত চারতলা ফাউন্ডেশন সহ একতলা বাড়ি বিক্রয় চলছে। শুধু তাই নয়, এই সম্পত্তির সাথে রয়েছে তিনটি দোকান, যা আপনাকে নিশ্চিত আয় দেবে। বাড়ির বৈশিষ্ট্য: লোকেশন হারাগাছ রোড, রংপুর, প্রধান সড়কের পাশে, ছেচল্লিশ ফিট রাস্তা। জমির পরিমাণ চার শতাংশ। ভিত্তি চারতলা ফাউন্ডেশন, কলম করা।
বিশেষ সুবিধা: প্রাইম লোকেশন, বাণিজ্যিক ও আবাসিক ব্যবহারের উপযোগী। দোকান ভাড়া দিয়ে নিশ্চিত আয় করা সম্ভব। নতুন বাড়ি কেনার পরপরই ব্যবহার উপযোগী। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। ভিডিও এর মাঝে নম্বর দেয়া রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, স্পেস বা শোরুম বিক্রি করতে চাইলে সরাসরি দেশের জমি ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করুন এবং আপনার বিজ্ঞাপন দিন। সতর্কতা: সকল প্রকার অর্থনৈতিক লেনদেন এবং কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য দেশের জমি চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। আরও জমিবাড়ির আপডেট পেতে দেশের জমি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।
রংপুর সিগারেট কোম্পানি বাজারের সন্নিকটে হারাগাছ রোডের পাশে চার শতাংশ জমির উপর নির্মিত চারতলা ফাউন্ডেশন সহ একতলা বাড়ি বিক্রয়। শুধু তাই নয়, এই সম্পত্তির সাথে রয়েছে তিনটি দোকান, যা আপনাকে নিশ্চিত আয় দেবে। বাড়ির বৈশিষ্ট্য: লোকেশন হারাগাছ রোড, রংপুর, প্রধান সড়কের পাশে, ছেচল্লিশ ফিট রাস্তা।
জমির পরিমাণ চার শতাংশ। ভিত্তি চারতলা ফাউন্ডেশন, কলম করা। একতলা সম্পূর্ণ প্রস্তুত, নতুন বাড়ি, বয়স খুবই কম। বেডরুম, অফিস রুম সহ বেশ কয়েকটি কক্ষ, ফ্লোর সম্পূর্ণ টাইলস করা। ছাদ, তিনটি রুম সহ একটি ইউনিট তৈরি। বিশেষ সুবিধা, প্রাইম লোকেশন, বাণিজ্যিক ও আবাসিক ব্যবহারের উপযোগী। দোকান ভাড়া দিয়ে নিশ্চিত আয় করা সম্ভব। নতুন বাড়ি কেনার পরপরই ব্যবহার উপযোগী। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।